প্রেমে পড়লে কিন্তু এই ধোকা জিনিসটা সবসময় আপনার জীবনে থাকবে, কিন্তু আমি বলবো যদি কখনো প্রেমে পড়তে হয় তাহলে সবুজ প্রকৃতির প্রেমে পড়বেন। দেখবেন মানুষ আপনাকে ধোকা দিলেও প্রকৃতি আপনাকে কখনো ধোকা দেবে না। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Faiza Alam blogs. তো প্রথমে এই কথাটা আমি কেন বলেছি আজকে না হয় আপনাদের সাথে পুরোটা প্রমাণ দিয়েই দিই। রাতে গ্রামে আসার পর পরের দিন সকালবেলা পাঁচটা নাগাদ আমার মনে হয় আমার বোন আর আমার একটা ছোট্ট কাজিন মিলে চলে যায় একটা বিলের পাশে। যাওয়ার পথে এত সুন্দর যে মুহূর্তগুলো তারা ক্যাপচার করতে পারবে তারা কখনোই ভাবে নাই। ইভেন কি আমিও যখন ভিডিও দেখি আমি তো পুরো মাশাল্লাহ অবাক হয়েছিলাম। ভোরের এত সুন্দর প্রকৃতি যে হতে পারে তা এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন। এটা কিন্তু দেখে মনে হচ্ছে কি সবুজ একটা পথ, এটা আসলে পথ না, এটা হচ্ছে কচুরিপানা ঢাকা একটা পুকুর। আর দেখেন কিছু পাখি তাদের খাবার সংগ্রহ করছে এই পুকুরটা থেকে। আর বলেন তো এই ফুলটার নাম কি হতে পারে, কমেন্ট বক্সে শেয়ার করেন। এই বিলটায় যাওয়ার পর অনেক শাপলা ফুল কিন্তু ছিল, কিন্তু শাপলার সাইজগুলো একটু ছোট ছিল। আর এই তো দেখেন আমার ছোট্ট পিচি বোনটা, ও লাইক একটা নৌকার মধ্যে বসে বসে বলতেছে আপু আমি এখন প্রকৃতির উপভোগটা নিব। আর সেদিনের আকাশটা দেখেন কতটা না সুন্দর ছিল। এমন সুন্দর মুগ্ধকর প্রকৃতির মধ্যে দিয়ে এই মেঠো পথ দিয়ে যদি হাঁটেন আর একটা বাতাস বয়, কার না ভাল লাগে বলেন। আর এদিক দিয়ে আম্মু তো প্রতিদিন সকালবেলা এই হাঁটার কাজটা করে, যেটা নাকি শরীরের জন্য অনেক হেলদি। আর এই পাশে একটা কৃষক তার জমি করে রেখেছে, জমির মধ্যে বিভিন্ন রকমের ফসল ফলাদি উৎপন্ন করে থাকে। আর এই দেখেন কি সুন্দর করে লাউ ধরে আছে। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ফুল। আমি যেই না একটু কাছে যাই, মৌমাছিটা আমাকে দেখে চুপ করে উড়ে যায়। আমার মনে হয় আমি ওকে একটু ডিস্টার্ব করে ফেলেছি। আর বলেন তো এটা কোন সবজিটা হতে পারে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে শেয়ার করবেন যারা ভালো সবজি চিনতে পারেন। আর পাশে একটা সুন্দর করে একটা লেক ছিল। আর দেখেন মাশাআল্লাহ দিলে বটবটি কিভাবে ধরে আছে, মাশাআল্লাহ। বলতে গেলে এই কৃষকের অনেক জমি ছিল, বাট এই সাইডটা আমাদের ঢুকতে দেয়। আর এখানে দেখেন লাউ কিন্তু আস্তে আস্তে বড় হবে, কয়দিন পর দেখা গেল একটু বড়ই হয়ে গেল। আর এই বিলের সবচেয়ে সুন্দর জিনিসটা হচ্ছে এই গাছটা। যখন মেঠো পথ দিয়ে হাঁটবো তখন না গাছটা দূরে থাকে, যখন দূরের থেকে আপনি দেখবেন অনেক সুন্দর লাগে। এই দেখেন মেঠো পথটা, আর পাশে কচুরি পানার কতগুলো ঝাঁক ছিল। আর আপুর দেখানো এই রাস্তা দিয়ে কিন্তু আমরা পুরোটা পথ আসি। আর দেখেন আম্মু সামনে কিন্তু হাঁটছিল। উপরে আপনার মেঘলা আকাশ আর নিচে সবুজ প্রকৃতি, আহা কি সুন্দর না একটা দৃশ্য বলেন। আর সেদিনের আকাশটাও মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর ছিল। আর এই পাশে কৃষকরা গরু চড়াচ্ছিল তাদের ক্ষেতের মধ্যে। এখন কিন্তু অনেকেই জমির মধ্যে ধান লাগাচ্ছে, ধানের যে নতুন চারাগুলো থাকে সেটা লাগাচ্ছে। আর পাশ দিয়ে যাওয়ার সময় আপুরা একটা জেলেকে দেখে এই ছোট্ট পুকুর থেকে দেখবেন কত মাশাআল্লাহ দিলে কতগুলো পুঁটি মাছ, ছোট ছোট মাছ তুলে পুরো পাতিলটা ভরে গিয়েছে মাশাআল্লাহ দিলে এতগুলো ধরেছে সে। এই অল্প পানির মধ্যে দেখেন শিং মাছও কিন্তু আছে। এগুলো মাছ থেকে আপনারা না বেশি পোনা মাছগুলো পাবেন, যেগুলো খেতে না অনেক মজা হয়ে থাকে। আর এই পাশে আঙ্কেলটা তার জিনিসপত্র গুছিয়ে এখন চলে যাবে। এটা বলতে গেলে সাড়ে পাঁচটা থেকে ছয়টা নাগাদ এই দৃশ্যটা আপনি উপভোগ করতে পারেন, কেননা ছয়টার পর কিন্তু সূর্য বলতে গেলে উঠেই যায়। আমার কষ্ট, আমি সেদিন যেতে পারি না, কেননা অনেক ক্লান্ত ছিলাম বলে ঘুমে আমি পুরো মুগ্ন ছিলাম। আর সকালবেলা কিন্তু শিশিরের করোনা পাতার মধ্যে জমেছিল, যদি আপনি প্রথম ক্লিপটা দেখেন। আর এই তো আমার বোনটা দৌড়িয়ে দৌড়িয়ে যাচ্ছিল শাপলা ফোন আনবে বলে। এদিকে আপু পরে ডাক দেয় যে আর যাওয়া দরকার নেই, কেননা ওদিক দিয়ে কাদা ছিল, একটু গর্ত ছিল। এই তো এত সুন্দর প্রকৃতি শেষ করার পর যাওয়ার পথে এই দেখেন কৃষকরা নতুন ধানের চারাগুলো লাগাচ্ছে। বলতে গেলে এটা দুই পার্টে সারাদিনের ব্লগটা থাকবে। প্রথম পার্টটা ছিল ভোরের সেই গ্রামীণ দৃশ্যটা, যেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার মনে হয় এই জিনিসগুলো অনেকেই পছন্দ করে। যাওয়ার পথে এই কিউট বেবিটার সাথে দেখা হয়। তো নেক্সট ব্লগের জন্য ওয়েট করবেন। আজকে তাহলে এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফিজ।